মাথায় আপনাদের বুঝতে হবে, সবসময় আমাদের টার্গেট কিন্তু next World Cup, not this World Cup.
পাপনের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, পাপনের দুই গালে।
বিশ্বকাপে বাজে পারফরম্যান্সের কারণে এবার রীতিমতো খেপলেন বাংলাদেশি ক্রিকেট ভক্তরা। পাপনকে bcb থেকে সরাতে এবার রীতিমতো রাজপথে আন্দোলনে নামল বাংলাদেশি ক্রিকেট প্রেমী সমর্থকরা। সকলের মুখে একটাই কথা, পাপনের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে পাপনের দুই গালে। বিশ্বকাপের সেমিফাইনাল খেলার সুযোগ থাকা সত্ত্বেও সেই সুযোগ কাজে না লাগিয়ে সবাই ছিলেন নিজের কেরিয়ার বাঁচানোর দান্দায়, আর এতেই ক্ষুব্ধ বাংলাদেশি সমর্থকরা। এছাড়া nazmul hossain papon bcb তে গাপটি মেরে বাংলাদেশের ক্রিকেটটাই ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছেন। দেশের আঠারো কোটি জনগণই চায় পাপন bcb থেকে সরে দাঁড়াক, কিন্তু পাপন মরার আগে কখনোই তার এই ক্ষমতা ছাড়ব না। তাই দায়িত্বটা নিজের হাতেই তুলে নিয়েছে বাংলাদেশি ক্রিকেট প্রেমী সমর্থকরা। পাপনের গাড়ি দেখেই ভাংচুর করল সাধারণ জনতা। কোনো মতো দৌড়ে পালিয়ে বাঁচল পাপন। উচিত শিক্ষা পেয়েও কি পাপন bcb তেই থেকে যাবে, নাকি মান সম্মান যাওয়ার আগেই bcb থেকে সরে দাঁড়াবে? বল এখন পাপনের কোর্টে। সে কি আঠারো কোটি মানুষের বদদোয়া কাঁধে নেবে, নাকি দায়িত্বটা মাশরাফি বিন মর্তুজার হাতেই তুলে দিবে, সেটাই এখন দেখার বিষয়।